সবাইকে আমি একটা বিদ্যা দিব, আয়না পড়া বিদ্যা দিব। আপনি এই আয়না পরে নিজের চোখে আপনি দর্পণ বা গণনা করতে পারবেন। এই আয়না পরে আপনি যদি বলেন যে আমি কোনো মানুষকে দেখব, তাহলে আপনি এই দর্পণ করে আপনি দেখতে পারবেন। আপনি যদি বলেন যে আমি এই আয়না পরে আমি অনেক দূরের মানুষকে আমি দেখব, আপনি তাও দেখতে পারেন। আপনি যদি বলেন যে আমি এই আয়না দর্পণ করে আমার নিজের প্রেমিক প্রেমিকা কি করছে না করছে আমি সেটাও দেখব, আপনি তাও দেখতে পারবেন। এটা হলো একটা বুড়াবুড়ি আয়না দর্পণ। মায়াঙ্গের এক আমি বুড়ির কাছে নিয়েছি এই আয়না পড়াটা, এক বুড়া বুড়ির কাছে থেকে নেওয়া আয়না দর্পণটা আপনি করতে পারবেন। তো খুব শক্তিশালী মন্ত্র আর খুব শক্তিশালী বিদ্যা। এটা আপনি পড়লেই হয়ে গেল, দেখলেই হয়ে গেল। তো এটা কোনো আলাদা করার কোনো সিদ্ধি নাই আর আলাদা করার কোনো প্রয়োজন নাই। এই আয়না দর্পণটা সবাই করতে পারবেন, সবাই নিজের চোখে দেখতে পারবেন, সবাই আপনি নিজের চোখে দেখে তারপর আপনি যে কাজ করা লাগে সে কাজ আপনি করবেন। এই আয়না দর্পণ করে আপনি মাকেও দেখতে পারবেন, যে কালী মা, আপনি তাকেও দেখতে পারবেন। দেখে তারপরে তার কাছে থেকে আপনি অনেক জিনিস আপনি নিতে পারবেন যে মা আমি তোমাকে ডাকছি, তোমাকে আমি তোমার কাছ থেকে জানাবো, তোমাকে এই বিদ্যাটা দিন, আপনি নিতে পারবেন। তো এটা হলো কালীমাকে আপনি স্মরণ করবেন, কালীমা যদি চলে আসে তাহলে কালীমার সঙ্গে কথা বলতে পারবেন। আর আমি আর একটি বিদ্যা দিব, শুধু আপনি আয়নাতেই শুধু আপনি আয়নাতেই কালীমাকে দেখতে পারবেন, আয়নাতেই শুধু কালীমাকে দেখতে পারবেন, আর কাউকে আপনি দেখতে পারবেন না। এটা হলো আপনি আয়নায় আপনি কালীমাকে দেখতেও পারেন, নাও দেখতে পারেন। আপনি তাকে স্মরণ করবেন, যদি তার মন সন্তুষ্ট হয়, যদি মন খুশি হয় আপনার কাছে আসতে পারে, আর যদি খুশি না হয় তাহলে আসবে না। আর এটা কিন্তু সব জিনিস আপনি দেখতে পারবেন, যত জিনিস আছে সমস্ত জিনিস আপনি দেখতে পারবেন। আর ওইটা হলে আপনি কোনো জিনিস আপনি দেখতে পারবেন না, শুধু আপনি কালী মাকেই দেখতে পারবেন। তো আমি ওই বিদ্যাটি আমি পরে দিব, এর পরে ভিডিওতে আমি বলে দিব আর বিদ্যা শেখাবো। অবশ্যই আগ্রহী থাকবেন, যখন ভিডিও দিব তখন আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন। তো আপনি কি করবেন, আপনি যে আয়না দর্পণ করবেন বা আয়নায় দেখবেন, তো সেই মন্ত্রটি আপনি দেখে নিন, তারপর আমি নিয়ম দিয়ে পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। যদি করেন করলেন, না যদি করেন কোনো অসুবিধা নাই, মুখস্থ আপনার করা লাগবে না, কোনো অসুবিধা নাই, আপনি দেখে দেখেও কাজ করতে পারবেন। তবে অনুমতি দরকার। যদি আমি অনুমতি দিব, যে যা কাউকে আমি যদি অনুমতি দেই তাহলে সেই লোকটাই দেখতে পাবে। যদি অনুমতি দিব না তাহলে আপনি দেখতে পারবেন না, কারণ অনুমতি হলো মুখের কথা, বিশ্বাসের উপরে চলে। আর অনুমতি দিতে গেলে একটা আসন করে দিতে হয়, মানে কি একটা শক্তি দিতে হয় আপনাকে। হ্যাঁ, তো সেই শক্তিটা আপনি পেলেন, পাওয়ার পরে আপনি অনুমতি পাইলেন। তো যদি আপনারা আয়না দর্পণ করতে চান অবশ্যই জানাবেন, আমি আপনাদের শিখা দিব। তো আয়না দর্পণ মন্ত্রর গুণ জ্ঞান অনুমতি আমি শিখাই দিব, তো আপনারা শিখবেন ধৈর্য সহকারে। আর ভিডিওতে লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন। তো চলেন, আপনি নিয়মখানা আপনি দেখে নিন, নিয়মখানা শুনে নিন আমি কীভাবে বলছি নিয়ম। আপনি একটা আয়না কিনে নিয়ে আসবেন, বাজার থেকে একটা আয়না কিনে নিয়ে আসবেন, যে কোনো দামেই হোক, লাগবে না এক দামে। আপনি শুধু আয়না কিনে নিয়ে আসবেন এইটুকুই। আপনি যে কোনো দিন কিনতে পারেন। তো আপনি আয়নাটা কিনলেন, কেনার পরে তারপর আপনি কি করবেন জানেন? সেই আয়না এনে আপনি নিজের বাড়িতে একটা আসন করে বসে, শনিবার মঙ্গলবার করা লাগবে না, আপনার বাড়িতে একটা আসন করে বসে সেই আসনে আপনি আজকে দেওয়া মন্ত্রখানা সেই আয়নার উপরে মাত্র একুশ বার পরে একুশটি ফুঁক দিবেন। মাত্র একুশ বার পরে একুশটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পর আপনি চেয়ে থাকবেন, আপনি দেখতে পারবেন। তো এটা করবেন কোন সময়? রাত্রির সময়, দিনে নয়, রাত্রির সময় করবেন, রাত্রির সময় করবেন। তো সকলেই বুঝতে অসুবিধা হয়নি, আমি আপনাদের বুঝাই দিছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখন আপনি আয়নায় ফুঁক দিলেন, ফুঁক দেওয়ার পরে আপনি কিছু সময় আপনি চেয়ে থাকবেন, আর আপনি হয়তো মনে মনে স্মরণ করে বসবেন, আর নয়তো আপনি চাইবেন তার কাছে যে আমি এই জিনিসটা আমি তোমার কাছে জানতে চাই বা দেখতে চাই, তুমি আমাকে দেখাই দাও। আপনি এভাবে বলতে পারেন আয়নার কাছে। তো মূল ভেদ এটুকুই, কোনো কিছুই না। আর আপনি যদি এই কাজটি করতে চান অবশ্যই অনুমতি নিয়ে আপনি করে নিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যারা যারা এখনো পর্যন্ত আমার সেই খাতা নেননি, অবশ্যই আপনারা খাতা নিয়ে নেন। ভালো থাকেন।